বারোক্ষেত্র চণ্ডী খাজে তৈরা প্রহরী শয়ন করিলা তবে মাতুল কুলে করি।
আরে
কেলিকলা কৌতূহলে তিন প্রহর যায়, সারিয়া যাইতে শিব নিচ্ছিদ্র নাহি পায়। নিদ্রা দেবীকে মহাদেবে মারিলা হুঙ্কার, নিদ্রা দেবী আসি তবে হইলা আগুসার। শিব বলে, শোনো নিদ্রা, তুমি আমার বচন, পার্বতীর চক্ষে নিদ্রা তুমি ধরো গো এখন। ওই যে শিবের বসন নিদ্রা শুনিয়া শ্রবণে পার্বতীর চক্ষে নিদ্রা ধরিল তখনে। নিদ্রায় পড়িলা চণ্ডী নাইক চেতন, পলাইয়া যায় গো তবে দেব পঞ্চানন। প্রভাতে চৈতন্য পাইয়া খান্দয়ে ভবানী, আমায় শাড়ি কোথায় গেলা দেব ওরে কান্দে চণ্ডী পাইয়াছে তন হায় গো, কান্দে চণ্ডী এ ও বালা কান্দে চণ্ডী পাইয়াছে তন হায় গো, কান্দে চণ্ডী এ। ওরে কারে বাব দেবকে কোন
কিতা কইলাই?
চণ্ডী দেবী বলছেন, আমি কারে বা বলিব কি, আর কোথায় গেল আমার সদাশিব, আমায় সারিয়া গেলা নিদ্রায়ণী দিয়া হায় গো, সারিয়া
হ্যাঁ সারা গেলা সারা গেল
ওই আমায় সারিয়া গেলাম নিদ্রায়ণী দিয়া হায় গো, সারিয়া গেলাম। ওই আবার আগে যদি জানতাম শিবে। এই চণ্ডী দেবী বলছে, আগে যদি জানতাম শিবে আর ছাড়িয়া যাইতাম রে, তান বসবান্ধে আমি রাখিতাম লুকাইয়া।
বস্তা বান্ধিয়া।
বস্তা না রে বা, বস মানে তান বলে রো জুলি খাতা নে বলি আর পরিধান তান বাগের শাড়ি অতান সিঙ্গা ডুম্বু রাখিতাম লুকাইয়া।
আচ্ছা আচ্ছা। কাইয়া হায় গো সেঙ্গা ডোম্বো ও ও সেঙ্গা ডোম্বো রাখে তানলো কাইয়া হায় গো সেঙ্গা ডোম্বো ও
সিঙ্গা ডুম্বুর রাখিতাম লুকাইয়া মাগো, সিঙ্গা ডুম্বুর।
আবার কান্দিয়া বলে ভগবতী, দেখেন খান্দিয়া বলে ভগবতী, আর শুনো লক্ষ্মী আর সরস্বতী, আমার প্রাণ খান্দে এই প্রভু না দেখিয়া। চণ্ডীর করুণা শুনি তারা দুই সখী বলে বাণী, তুমি না খান্দি অস্থির কর হিয়া।
আও কিতা কইছ? হয় হয়।
ডাক দিয়া নারদ মুনি ওরে জিজ্ঞাসিয়া তুমি গো আয়
ও তুমি জিজ্ঞাসিয়া যাও তুমি গো
বলে দ্বিজ শিব হায় গো বলে বলে দ্বিজ শিব হায় গো বলে দ্বিজ।
বাবা বলে দিল
ধন্য ধন্য সম্রাট নাম আমি ভদ্র সবাই জানাইলাম।
বাবা
মায়ের সম্মুখে আসিয়া সত্তর টাকা করিয়া সন্ধ্যা দিয়া যাইও দয়াময়ী মা, মায়ে দিয়া যাইও গো, মনের আশা পুরাও মাগো, সংসার ভিতর গো মা, সংসার ভিতর।
বেশ বেশ ওরে মনের আশা পুরাই দেব সংসার ভিতরে গো মা, সংসার ভিতর।
জননী মা মনের আশা পুরাই দাও মা সংসার ভিতর গো মা, সংসার ভিতর।
ওরে মনের আশা পুরাই দেব সংসার ভিতরে গো মা, সংসার ভিতর।
আর ধন্য ধন্য হইলাম আমি সভা বিদ্যমান, লীলা নাম আমি সবাই জানাইলাম। মায়ের সম্মুখে আসিয়া আমাকে দশটি টাকা করিয়া সন্ধান দিয়া যায় ব্রহ্মময়ী মা, মায়ে দিয়া যাই বর দনে বংশে বাড়াই দাও মা সংসার ভেতর।
সংসার ভিতর।